মসজিদের ভিতরে যাবো এখন। তো বাইতুল্লাহ মোকাররম মসজিদে আমি গুলিস্তান থেকে এসেছি, এখন আমি ভিতরে যাব। এখান থেকে ভিতরে প্রবেশ করতে হলে জুতা খুলে প্রবেশ করতে হয়। জুতাটা খুলবো, জুতা হাতে নিয়ে বাইরে রাখতে হবে, নাহলে চুরির সম্ভাবনা বেশি। ভিতরে নিয়ে যেতে হবে জুতা। বাংলাদেশের সব থেকে বড় মসজিদ বলা হয় বাইতুল্লাহ মোকাররম মসজিদকে। খুবই সুন্দর বাইতুল্লাহ মোকাররম মসজিদটা, খুবই সুন্দর এবং খুবই নান্দনিক। তোমাদের একটু দেখাই। মোকাররম মসজিদের ভিতরে ঢুকবো আমরা। আজকে বৃষ্টি হয়েছে ঢাকা শহরে, তাই খুবই পানি এবং পানির পরিমাণটা খুবই বেশি, পরে যাওয়ার সম্ভাবনা আছে। তো মসজিদটা খুবই সুন্দর, ঢাকা শহর গুলিস্তানের ভিতরে আর কি, মধ্যস্থানে রাস্তার পাশেই মসজিদটা, বাইতুল্লাহ মোকাররম মসজিদ। মুসলমান ধর্মের জন্য খুবই পবিত্র একটি স্থান মসজিদ। তো আমি এসেছি বাংলাদেশের সব থেকে বড় মসজিদে, বাইতুল্লাহ মোকাররম মসজিদ। এটি বাংলাদেশের খুবই বিখ্যাত একটি মসজিদ, নান্দনিক একটি মসজিদ বাইতুল্লাহ মোকাররম মসজিদ। এই যে নামাজ চলতেছে ভিতরে, অনেক বড় একটি মসজিদ, অনেক বড়। আমি এখন ভিতর দিকে তোমাদের দেখাবো। অনেকটা সুন্দর সুন্দর একটি মসজিদ, যেখানে গেলে তোমরা বুঝতে পারবে খুবই সুন্দর। যে সামনেই আছে, খুবই সুন্দর বাইতুল্লাহ মোকাররম মসজিদ। পুরো এখান থেকে ঢাকা সিটিটার ভিউ দেখা যায় কিছু কিছু, তোমাদের দেখাই ওই পাশে। আর মসজিদটার গেটটাও সুন্দর, খুবই সুন্দর। ভিতরে নামাজ চলতেছে, এখানে অনেক মানুষ নামাজ পড়ে, প্রায় অনেক মানুষ আসে নামাজ পড়তে এখানে। ভিতরটাও খুবই সুন্দর, সবাই নামাজে দাঁড়াইছেন। এখানে জুমার দিনে এতটাই মানুষ হয় যে কেউ নামাজ জায়গা পর্যন্ত পায় না। নামাজ চলতেছে, তো নামাজের কথা না বলি, খুবই বড় একটি মসজিদ। ভিতরে ভিতর দিকটা যদি তোমাদের দেখাই, নামাজ চলছে। আমার নামাজ পড়তে হবে, ভিডিও শেষে নামাজ পড়বো। অনেকটা বড়। আমরা গেট দিয়ে প্রবেশ করলাম এবং এই পাশটা তোমাদের যদি পিছন পাশটা দেখাই, আমার পিছন পাশটা হয়েছে, পিছন পাশটা হচ্ছে এখান থেকে বড় একটা ই গেছে, এই যে বড় লাইন। আর আমি ওই দিক থেকে এসেছিলাম, এই ওই দিক থেকে গেট। আর এইখানে আছে, এখানে আছে বড় একটি গম্বুজ, যেখানে অনেক মানুষ নামাজ পড়তে পারবে। এই যে এই যে কত বড় একটি গম্বুজ দেখতে পাচ্ছ, বিশাল বড়। পিছনেও এরকম আরেকটা আছে যেখানে নামাজ পড়ছিল, তার পাশে আরেকটা আছে। এই যে অনেক বড় গম্বুজটা, অনেক বড়, অনেকটা এরিয়া নিয়ে এখানে আছে।
বাংলাদেশের সবথেকে বড় মসজিদ আমি এসেছি বাইতুল্লাহ মোকাররম। মুসলমান ধর্মের জন্য খুবই
পবিত্র একটি জায়গা এই মসজিদ।
আমরা সামনের দিকে এখন যাব। তো খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটি মসজিদ বাইতুল্লাহ মোকাররম মসজিদ। মসজিদটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আসলে জীবনে প্রথম এসেছি, সত্যি বলতে এই মসজিদে আমি জীবনে প্রথম এসেছি, আর এই মসজিদটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। এই মসজিদ আমি ঘুরে ঘুরে দেখছি, এখানে অনেক মানুষ শুয়ে থাকেন এবং এখানে আসেন, খুবই ভালো লাগে এরকম একটা মসজিদ। মুসলমান ধর্মীয় যারা মুসলমান ধর্মে আছেন তাদের খুবই মানে আর কি মসজিদটা পিওর। এই যে এখানে লেখা আছে এই যে ইসলামিক ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশন মিলতলন, মানে এটা ইসলামিক ফাউন্ডেশন যারা আছেন তারা এই মসজিদটা দেখাশোনা করে থাকেন। আমি এখন উজুখানা দেখাবো, যেখানে মানুষ উজু করে, এবং উজুখানাটা কত বড় আমি আপনাদের দেখাবো। যে আমি উজুখানায় প্রবেশ করলাম, এটা হচ্ছে উজুখানা, যেখানে মানুষ উজু করে, পানির মতো স্থান আর কি। সবাই কলের মানে পুকুরে যেমন উজু করতে পারে মানুষ, এখানে সেরকম উজু করে। এই যে ডুবন্ত পানির মতো
সেখানে সবাই উজু করে।
এই যে উজু, এখানে আর কি সবাই উজু করে থাকে, এই জায়গাটায় সবাই উজু করে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা সবাই উজু করে। উজুখানা আরো একটা আছে, উজুখানা মোট দুইটা, এবং আমি একটা দেখালাম। তো এই পুরো মসজিদটা আমার এক্স মানে পুরো মসজিদটাকে দেখানো সম্ভব হয়নি, বাট আমি যতটুকু পেরেছি দেখিয়েছি। এখন আমি ব্যাক করব, আমি এখন বেরিয়ে যাব এখান থেকে সোজাই, এখান থেকে এসেছিলাম সেখান থেকে বেরিয়ে যাব। বিশাল বড় ভাই, এরকম মসজিদ আমি আগে কখনো দেখি নাই, প্রথম গুলিস্তানে তো বড় মসজিদ, অনেকটাই বড় ভাই। মসজিদে এসে খুবই ভালো লাগতেছে। অনেকে এখানে ঘুমায়, অনেকের আশ্রয়স্থলও এখানে, যারা আছেন পথচারী মানুষ তাদের আশ্রয়স্থলও এখানে। সবাই নামাজ শেষে সবাই চলে যাচ্ছে, আমিও চলে যাবো আমার গন্তব্যে। বিখ্যাত মসজিদ, দোয়া চলছে, নামাজের পরে দোয়া চলছে,
খুবই ভালো লাগতেছে এখানে এসে।
সবাই নামাজ পড়ছে নিজ নিজ মতো, যারা সুন্নাত পড়েনি তারা সুন্নাত পড়ছে। এই যে মসজিদের এই সাইডেও ওখানে একটা আছে, যেখান থেকে আবার ঢোকা যায়, আবার ওখান থেকে বেরোনো যায়।
এই যে এই যে উপরে মসজিদের গেট, বাইতুল্লাহ মোকাররম আরবিতে লেখা আছে। বিশাল বড়, বিশাল বড় এরিয়া নিয়ে এটা করা,
অনেকটাই বড়।
খুব পানি, এই যে বৃষ্টি হচ্ছিল, খুব পানি, হাতেও ভয় করে যদি পড়ে যায়।
পড়ে গেলে হাত পা ভাঙার সম্ভাবনা বেশি।
তো বন্ধুরা এখান থেকে ভিতরে যে জুতা পরবো। তো আজকের ব্লগটি এখানেই শেষ। আমি ঘুরে ঘুরে দেখালাম বাইতুল্লাহ মোকাররম মসজিদ। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। ভাই।